নমস্কার, আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আজকের আমি সাজুগুজু করব। সাজুগুজু তো করব, কিন্তু কী উপলক্ষে সাজুগুজু করব? কোথাও যাচ্ছি? না না, কোথাও যাচ্ছি না, বাড়িতেই আছি। আজকের মাতৃদিবস হিসেবে আমি ভিডিওটা বানাচ্ছি। মাতৃদিবস স্পেশাল আবার কী রকম ভিডিও, সাজগোজ করে আমি কী বা দেখাবো? চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকের এই মাতৃদিবসে তোমরা কে কে মাকে উইশ করলে সেটাও কিন্তু কমেন্ট করো আমাকে, আর কার মার সাথে আজকের কী কী মজা করলে সেটাও আমাকে কিন্তু ভিডিওতে বলো। আজকের এই শাড়িটা, এটা হচ্ছে আমার সেকেন্ড মাদার। সেকেন্ড মাদার মানে আমার মায়ের মা, আমার দিদিভাই। দিদিভাই হচ্ছে আমার কাছে এমন একজন মানুষ যাকে আমি মায়ের পরে বেশি ভালোবাসি আর সব কথা মন খুলে বলতে পারি। মায়ের থেকেও বেশি আবদার কিন্তু আমি আমার দিদিভাইয়ের কাছেই করি। প্রথম থেকেই, মানে ছোট থেকেই আমি আমার দিদিভাইয়ের কাছে থাকতে বেশি ভালোবাসি। মামার বাড়িতে একবার গেলে আর আসার নাম করতাম না। কোথাও যদি দিদিভাই একা যাচ্ছে বা দাদুভাই যাচ্ছে, মা যাচ্ছে না, তো আমি চলে যেতাম দিদিভাইয়ের সাথে। এখনও পর্যন্ত দিদিভাই আমার কাছে সেই স্পেশাল পারসন। তো মাতৃদিবসে দিদিভাইকে আমি প্রণাম জানাবো না তা কখনো হয়? এই শাড়িটা আলমারি থেকে বের করলাম, দিদিভাইয়ের শাড়ি, অনেক দিন ধরে পরে আছে। আমি আজকের ভাবছিলাম কিছু একটু সাজবো, তো আজকের আলমারি খুলতে খুলতেই ভাবলাম এই শাড়িটা তো দিদিভাইয়ের শাড়ি, এটা কেন পরা যায় না? তার সাথে ম্যাচিং ব্লাউজটাও কিন্তু বের করে নিয়েছি। ব্লাউজটা আমার দিদিভাইয়ের না, ব্লাউজটা আমারই, এর সাথে ম্যাচ করছিল বলে পরে ফেলেছি। তার সাথে একটু সাজুগুজু না করলে হয়? আজ মাতৃদিবস বলে কথা, একটু এর সাথে ম্যাচিং করে সাজুগুজু করলাম। কিছু না, একদমই অল্প, সিম্পল সাদামাটা। জাস্ট একটু সিরাম লাগিয়েছি, ফাউন্ডেশন আর একটু লুজ পাউডার, আর হাইলাইট করবো বলে গালগুলোকে একটু হাইলাইটিং করেছি হাইলাইট ক্রিম দিয়ে। তারপরে একটু ব্লাশ না লাগালে হয়, একটু ব্লাশ লাগিয়ে ন্যাচারাল ফিনিশিং টাচ দিয়েছি। আর হ্যাঁ, কাজল পরলে নাকি আমার ভালো লাগে না, এটা আমার মা আমায় বলে, কাজল পরলে নাকি আমাকে একদমই ভালো লাগে না, চোখগুলো ছোটো ছোটো হয়ে যায়। কিন্তু আমাকে একজন একটা স্পেশাল পারসন বলেছে কাজল পরলে নাকি আমার চোখ দুটো খুব সুন্দর লাগে, মায়াবী মায়াবী। তোমরা বলো কাজল পরলে আমাকে কেমন লাগে? আমি তো আর নিজেকেই দেখে বলতে পারবো না আমায় কেমন লাগে। তোমরা কিন্তু বলো কমেন্টে, প্লিজ বলো। আর কে আমাকে কাজল পরতে বলেছে সেটাও তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। সব ঠিক আছে, সাজুগুজুর পরে যদি একটু লিপস্টিক না পরা যায় কিন্তু একদমই লুকটা ভালো লাগে না, সে যত ভরে ভরে মেকআপ করো না কেন। আর যদিও বা কোনো মেকআপ না করো, জাস্ট একটুখানি লিপস্টিক পরলে দেখবে লুকটা অন্যরকম হয়ে যায়। তাই জন্য একটুখানি লিপস্টিক পরে নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু একটা সেটের লিপস্টিক আবার পরি না, ডবল ডবল সেটের লিপস্টিক পরি, কারণ আমি প্রচুর লিপস্টিক খাই, লিপস্টিক উঠে যায়। আর তার উপরে আমি একটু ম্যাট ফিনিশিং পছন্দ করি, আমি তাই জন্য একটু ম্যাট টাইপসের করতে চেয়েছি লিপস্টিকটা। কেমন লেগেছে তোমরা কিন্তু বলবে।
তারপরে আমার তো আর আইল্যাশ কালার দিয়ে করার একদমই পছন্দ না। যদি আইল্যাশ কালার দিয়ে করতে গিয়ে যদি আমার আইল্যাশ দুটো কেটেই যায়, তাই জন্য আমি একটু মাস্কারা লাগিয়ে নিয়েছি। আমার কালারটা থেকে থেকে পড়েই আছে, এবার বোধহয় নষ্টই হয়ে যাবে, একদমই লাগাতে পারি না। এবার বলো তো কোন টিপটা আমাকে বেশি ভালো লাগছে? আমার বড় টিপ সবসময় পরতে আমার মাই বলে, কারণ মুখটা আমার বড়, কিন্তু আমি সবসময় ছোটো পুচকে টিপ পরতে পছন্দ করি। হ্যাঁ, আর আজকের এই হারটা যেটা আমি পরছি, এটা কিন্তু আমার মাসিমণির। সে হয়তো আজকের আমার জীবনে নেই, কিন্তু এই স্মৃতিটুকুই আমার কাছে অনেক। আমাকে আমার মায়ের মতনই ভালোবাসত আমার মাসিমণি। এই হারটা আমার 5 বছরের জন্মদিনে সে আমাকে গিফট করেছিল। কিন্তু ওই যে সব মানুষের সব গিফট আমার কিন্তু সয় না। এই জিনিসটা আমি ছোটো থেকেই যত্ন করে গুছিয়ে রেখেছি এখনও পর্যন্ত। আর যে কানেরটা পরে আছো দেখছো, এটা আমার মায়ের। এই কানেরটা অনেক কষ্ট করে চেয়েছে, আজকের বের করেছি। আর হ্যাঁ, হাতে যে আমি চুড়িটা পরে আছি, এটাও কিন্তু আমার মায়ের। এই কানেরটাও আমার মায়ের। মায়ের দেওয়া কানের, হাতের আর গলারটা আমার মাসিমণির। মাসিমণি দেওয়া সেই স্মৃতিটুকু জীবনে যতদিন ধরে বাঁচবো ততদিন জড়িয়ে রাখবো। আর এই শাড়িটা আমার দিদিভাইয়ের। তো আজকের মাতৃদিবসে আমার এই লুকটা কেমন লাগলো? মায়ের শাড়ি তো আমরা সব সময় সবাই পরি, কিন্তু দিদিভাইয়ের শাড়ি পরা মানে দিদার শাড়ি পরার ভাগ্য কজনের আছে? সবাই কিন্তু কমেন্ট করে বলো কার কার এখনও দিদা রয়েছে।
কিছুই তা দিতে পারি নাই।